আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা কি ভিডিও বানাতে চলছি। যদি আমাদের থাম্বনেল দেখে আপনারা ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভুল করবেন না আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছায়, আমাদের নোটিফিকেশনগুলো পৌঁছায়। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যেন ফেসবুক পেজটাও আপনাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো আগে যায়। অবশ্যই কথা না বাড়িয়ে তাহলে মূল কাজে যাওয়া যাক, let's go.
সবাইকে জানাই নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সবাইকে জানাই Happy New Year. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কিছু কথা বলার জন্য আসছি, সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখেন, আজকে আমাদের নতুন বছর উপলক্ষে আমাদের মনে হয় যে একটা ঈদের দিন। গার্মেন্টস শ্রমিক যারা আছে তাদের জন্য আজকে ঈদের দিন। দেখেন কত সুন্দর একটা নতুন বছর উপলক্ষে আপনার Happy New Year পালন করার জন্য আমরা ফ্লোরটাকে কত সুন্দর করে সাজিয়েছি। তো এই ফ্লোরটাকে সাজানোর পর আমরা অনেক আনন্দ বোধ করব। তো কিছু কথা আগে বলি, তারপরে সকল কথা বলার পরে আপনাদের মাঝে যাব। তো এই বাইরে যারা থাকে, বাইরে থেকে অনেকজন অনেক ধরনের গার্মেন্টসের মানুষ নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে গার্মেন্টস শ্রমিকদের নিয়ে যারা খারাপ আচরণ করতেছে, খারাপ মন্তব্য করতেছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মানুষ যারা গার্মেন্টস চাকরি করে সে তারাই বুঝবে যে গার্মেন্টসটা কতটাই ভালো আর কতটা খারাপ। তো দেখেন, আমাদের দুই হাজার পঁচিশ সালটা অনেক কষ্টে গেছে, দুই হাজার চব্বিশ সালটা আমাদের মাঝে অনেক কষ্টে গেছে। তো আমরা দুই হাজার চব্বিশ সালটা যে কষ্টটা গেছে সেই কষ্টটা আমরা কখনো কষ্ট মনে করি না। আমরা সবসময় আমাদের গরিবের জন্য যে কষ্টটা থাকে পিছনের, সেই কষ্টগুলা আমাদের জন্য কোনো কিছু না, আমাদের জন্য সেটা একটা উপহার, আল্লাহ তাআলার কাছে সেটা একটা উপহার। তো এই সবার কাছে বলবো যে আল্লাহ তাআলা সবার কাছে চা সবাই চাবেন আল্লাহ তাআলার কাছে যে দুই হাজার পঁচিশ সালটা যেন আমাদের নতুন বছরটা যেন আমাদের সুন্দর কাটাতে পারি, সবার সাথে ভালো আচরণ করে যেতে পারি, মা বাবা ভাই বোন সবার সাথে। আমরা দেখেন বাবা মা ছেড়ে, ভাই বোন ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে কোথায় আমরা একটা বিদেশ, আমাদের দূরে আসা মানে বাবা মা ছেড়ে দূরে আসা মানে আমরা একটা বিদেশ আসছি। তো অনেকজনে অনেক ধরনের কথা বলে গার্মেন্টসের শ্রমিকগুলা ভালো না, গার্মেন্টসের মেয়েগুলা খারাপ। ভাই খারাপ তো সবাই না, হাতের আঙ্গুল পাঁচটা কি সবাই সমান? সবাই কিন্তু এক নয়, কিছু খারাপ কিছু ভালো সবাই আছে, মন্দ ভালো মন্দ গার্মেন্টসের ভিতর আছে, আমি এটা বলি না যে নাই, আছে। তো এই খারাপ মন্তব্য করা যাবে না, যে গার্মেন্টস শ্রমিকদের খারাপ মন্তব্য করা যাবে না। আজকে এই জন্য বলতেছি, এই জন্য কথাগুলো বলার উদ্দেশ্যে আমি সবকিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরতেছি। গার্মেন্টস শ্রমিকদের নিয়ে যারা খারাপ আচরণ করতেছে, খারাপ মন্তব্য করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে নিয়ে আজকে ভিডিওটা তৈরি করতেছি। দেখেন তো দেখেন আমরা যখন বাইরে থাকি, মনে করেন সাপোজ আমরা বাইরে যখন থাকি তখন আমরা গার্মেন্টসে যারা চাকরি না করি তারা কিন্তু আমরা অনেক ধরনের খারাপ মন্তব্য করি, খারাপ আচরণ করি অথবা খারাপ মানুষের খারাপ গবেষণা করি। এটা থেকে বিরত থাকি ভাই। কেন খারাপ গবেষণা করা মানে কি জানেন, এটা আমাদের জন্য ক্ষতিকর। যাক, আমি ওগুলো বলতে চাই না। যে যেরকম গবেষণা করবে গার্মেন্টস বিষয় নিয়ে, যে যেভাবে গবেষণা করবে সে সেইভাবে ফল দেবে, এটা কোনো ব্যাপার না। তো আমি ওইসব বিষয়ে কথা বলতে চাই না। তো আমি একটা কথাই বলতে চাই ভাই, গবেষণা করার আগে আপনি গার্মেন্টসে চাকরি করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন গার্মেন্টস মানুষগুলো কিরকম, ভালো খারাপ মন্দ সব তখন আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আমি
এটা উপভোগ করবো, সুশৃঙ্খল ভাবে উপভোগ করবো, আশা করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আপনাদের অনেক প্ল্যান প্রোগ্রাম আছে যেটা আপনারা শেষ করতে হলে অনেক সময়ের দরকার, সেই সময় যদি আমি নষ্ট করি সেটা আসলেই আমার জন্য ভালো হবে না। আমি চাই আপনাদের অনুষ্ঠান আপনারা ভালোভাবে উপভোগ করেন, আমি একটু সময় দিয়ে আপনাদের জন্য যাবো।
সে সেরকমের ফল পাবে। তো যাক, যারা গার্মেন্টসে চাকরি করে তারাই বুঝি যে গার্মেন্টসটা কতটাই কঠিন আর গার্মেন্টস চাকরিটা কতটাই মানুষের জন্য কঠিন হয়ে আছে। দেখেন আমরা আগে চাকরি করতাম, প্রোডাকশনে এতটাই চাপ ছিল না, সাবসিডি থাকতো না। আর এখন বর্তমানে সরকার আমাদের বেতন বাড়ার পরে আমাদের উপর যে কতটা চাপ যাচ্ছে সেটা একমাত্র আমরা চাকরি করে আমরাই বুঝি। তো আমাদের জন্য যে নতুন বছর হ্যাপি নিউ ইয়ারটা আমাদের জন্য এখন মনে করেন বর্তমানে আমাদের জন্য একটা আনন্দ। তো এই দুই হাজার পঁচিশ সালটা আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তুমি আমাদের এই দুই হাজার পঁচিশ সালটা সুন্দরভাবে সুস্থভাবে যেন আমরা গালিগালাজ থেকে বিরত থেকে সুন্দরভাবে প্রোডাকশন দিয়ে তাদের চাহিদা মিটিয়ে সুন্দর করে এই বছরটা কাটাতে পারি, যেন আমাদের দুই হাজার চব্বিশ সালের মতন সেই কষ্টের জীবনটা না হয়। তো এই যাক, তো এখন দেখেন আমরা যখন ফ্লোরটা সাজালাম, ছুটির পরে ফ্লোরটা সাজাইছি আনন্দ করার জন্য। তো দেখেন আনন্দ, সবাই আনন্দ করার জন্য আসছি, সারা রাত ভরে আমরা আনন্দ করছি। সকালে যে আমরা ফ্যাক্টরিতে যখন ঢুকছি তখন ভাবতেছি যে আমরা আনন্দ করতে আসছি। দেখেন কত মায়ে আমাদের গার্মেন্টস শ্রমিকের যত মা বোন ভাই বোন আছে, দেখেন সবাই কিভাবে সাজছে, কেন সাজছে, তারা যে আগে যে কষ্টগুলো পাইছে, যেমন পিএমএ গালি দেয়, ইনচার্জ গালি দেয়, সুপারভাইজাররা গালি দেয়, সবাই কিন্তু প্রোডাকশনের জন্য গালিগালাজ করে। তারপরে কিন্তু আমাদের শ্রমিকগুলা, আমাদের ভাই বোনগুলা কখনো ওগুলা মাথায় রাখে না। দেখেন আজকে আনন্দ করার জন্য সবাই কিন্তু কত সুন্দর করে সেজে আসছে। শুধু এই ভিডিওগুলো ফুটেজগুলো একটু ভালো করে লক্ষ্য করুন, ফুটেজগুলো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দেখেন গার্মেন্টসের মেয়ে ছেলে সবাই কি সুন্দর করে সাজগোজ করে আমাদের আনন্দতে উপভোগ করার জন্য আসছে। তো ভাই আনন্দ মানুষের বড় কিছু না, বুঝছেন? মানুষের মেন হচ্ছে যে মানুষের জীবনটা অনেক কষ্টের, মানুষের জীবনটা সহজে মানুষ পরিবর্তন হতে পারে না, সহজে মানুষের জীবনটা অনেক কষ্টেই যায়। তো দেখেন গার্মেন্টস শ্রমিকগুলো কতটাই কষ্ট করার পর আজকে একটা আনন্দের দিন। দেখেন কেউ নাচতেছে, কেউ মজা করতেছে, কেউ গান গাচ্ছে, কেউ নাচানাচি করতেছে, কেউ ছবি নিয়ে ব্যস্ত আছে। মনে করেন একটা আনন্দ আমাদের জন্য, গার্মেন্টস শ্রমিকদের জন্য আজকের মনে করেন একটা ঈদের দিন, ঈদের সময়ের মতন। তো দেখেন, এই জন্য বলতেছি। আবার এখানে কিছু কথা বলি আমি, অনেকজন বলবেন ভাই শুধু ভিডিও দিছেন, নাচে নাচতেছে যে নাচের মিউজিকগুলো কেন দেন নাই? ভাই আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে একটা নিয়ে দুঃখিত আমি, সেটা হচ্ছে যে আমি ভিডিওর ক্লিপগুলো দিছি, শুধু আপনাদের ভিডিওর ক্লিপগুলো।
আমার এই বোনটি ভাই আর বোনটির নাচ দেখে আমি পুরো অবাক হয়ে গেছি গা। তারা কত সুন্দর একটি নাচ দিয়ে সকল দর্শককে কিভাবে একটি হাসালো। ভাই কিছু কিছু মানুষ আছে মানুষকে হাসাতেও পারে কাঁদাতেও পারে, এটাই সেই প্রমাণ। দেখেন এই বোনগুলা কিন্তু সারাদিন একটা মন খারাপ ছিল, এখন কিন্তু একটি সবাই মুখে একটু হাসি। দেখেন
আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, ভিডিওর ক্লিপগুলো লক্ষ্য করলে বলতে পারবেন। দেখেন আমাদের গার্মেন্টস শ্রমিকের মুখে কতটাই হাসি, দেখেন যদি না দেখেন তাহলে কখনো বুঝতে পারবেন না। দেখেন আমাদের গার্মেন্টস শ্রমিকের মুখে খুব সুন্দর একটি হাসি, হাসিটা দেখেই তো ভাই মানুষের মন ভরে যাবে। কেন হাসে, কি কারণে হাসে সেটা কি জানেন? তাদের মধ্যে একটা আজকে আনন্দের দিন, আনন্দের দিনটা কিন্তু সেই কষ্টের দিনটা থাকে না। যতই কষ্ট থাকুক না কেন গার্মেন্টস শ্রমিকের একটা আনন্দের দিন আজকে, সে আনন্দটা উপভোগ করতেছে বিধায় তাদের মধ্যে দেখেন কতটাই হাসি।
আমাদের পিএম স্যার যে কি সুন্দর একটি জাদু দেখালো, জাদুটা দেখে আমি অবাক হয়ে গেছি।
আর আমাদের পিএম স্যার আমাদেরকে সবসময় গালাগালি করে শুধু প্রোডাকশনের জন্য। আর আজকে দেখেন পিএম স্যার যে কি জাদুগুলো দেখালো, সবার মুখে একটি হাসি দিয়ে দিল, সবার মুখে হাসি নিয়ে আসলো শুধু একটু জাদু দেখানোর কারণে। পিএম স্যাররা সারাদিন বকাবাজি করে, আবার আনন্দও দেয়। ভাই আমরা সবাই তো ভাই বোন, স্যাররাও মনে করেন বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে আইসা ওয়ার্কারের সাথে খারাপ আচরণ ব্যবহার করে। যাক আজকে যে আমাদের পিএম স্যার তিনটি জাদু দেখালো, অমায়িক জাদু দেখাইছে ভাই, অমায়িক। ভিডিওটা দেখেন, ক্লিপগুলো দেখলেই বুঝতে পারবেন, ভিডিওগুলো না দেখলে কখনো বুঝতে পারবেন না। দেখেন আমাদের পিএম স্যার আমাদেরকে কতটাই ভালোবাসে।
মানুষ মানুষকে ভালোবাসে কারণ কি জানেন? সেম হচ্ছে যে মনে করেন আমাদের পিএম স্যার আপনি প্রোডাকশন দিতে পারলে আপনাকে খুব ভালোবাসবে, যদি প্রোডাকশন দিতে না পারেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গালি দিবে। তারপরে দেখেন সে কীভাবে আনন্দগুলো দিচ্ছে।
লাস্টে আমার পিএম স্যারের একটি জাদু খুব ভালো লাগছে, খুব মনে টাকা তৈরি করে ফেলছে ভাই।
উনি খুব সুন্দর একটি জাদু দেখাইছে, এত সুন্দর জাদু দেখাইছে সেটা আমার মন ভরে গেছে গা।
এই জাদুটাই সবচেয়ে এটাই ভালো লাগছে। তো লাস্টে দেখেন এরপর আমাদের সকল অ্যাডমিনের স্যারেরা মিলে সবাই মিলে একটা আনন্দ করলো, সব ছেলেরা মিলে খুব একটা আনন্দ করলো আমাদের অ্যাডমিন স্যারদের সাথে। তো আমাদের অ্যাডমিন স্যারগুলো অনেক ভালো। তো ভাই সব ফ্যাক্টরি তো সমান না, সব ফ্যাক্টরিতে মোটামুটি কিছু কিছু ফ্যাক্টরি ভালো, কিছু কিছু ফ্যাক্টরি খারাপ আছে, স্বাভাবিক কিছু কিছু জায়গায় আছে, তেমন যে নাই এটা বলা যাবে না, আছে স্বাভাবিক কিছু কিছু জায়গায় খারাপ ভালো আছে, সব জায়গায় কিন্তু ভালো মন্দ থাকে।
আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে যে আমাদের সকল অ্যাডমিন স্যাররা আমাদের ছেলেদেরকে সবাইকে একটু মজা দিয়ে গেল। আমার কাছে
স্যারদের সাথে মজা করার পর দেখেন আমাদের এই বোনটি কি সুন্দর একটি নাচ পরিদর্শন করলো, কি সুন্দর একটি নাচ দেখালো আমাদেরকে। এই বোনটির নাচটি সত্যি অসাধারণ, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো একটি নাচ দেখালো। তো সবার মুখে একটা হাসি ফোটালো, তো ভালো লাগলো, ধন্যবাদ বোন তোমাকে।
তো অবশ্যই আরেকটা ভাই, একটা ভাই বলা ঠিক না, তারপরে দেখেন এই ভাইটা
আমার এই বোনটি যে নাচটা দিছে, এ কিন্তু একটা পাহাড়ি নাচ দিছে। এই পাহাড়ি নাচগুলো দেখার জন্য সবাই আগ্রহী।
নাচটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, অনেক ভালো লাগছে। ভাইটাও ভালো একটা বিনোদন দিয়েছে আমাদেরকে, ধন্যবাদ ভাই আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো যারা আমাদের এই ভিডিওটি দেখে আনন্দবোধ হয়েছেন অথবা আনন্দ পাইছেন অথবা ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওর মধ্যে যে ক্লিপগুলো থাকে, ক্লিপগুলো আমার ইউটিউবে সমস্যা হবে বিধায় আমি তার সাউন্ডগুলো দেই নাই, সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।